হ্যালো বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে বহুত দিন পর হ্যান্ডমেড স্পিকারের ভিডিও। তো আব্বা কালকে গেছিলো কলকাতা, তো নিয়ে এলো স্পিকার আজকে। তো হ্যান্ডমেড পাঁচশো ওয়াট ইন আউট কয়েল দিয়ে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোরিয়ারে মাল চলে এসছে, সকালবেলা গিয়ে নিয়ে আসা হলো। তো এবার কাজ শুরু হবে। তো বন্ধুরা এই কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ দাদু এখন টার্মিনালগুলো আঁটছে। দাদু একটা স্পিকার করছে, দেখে নাও কিরম করছে। আগেকার পুরোনো মিস্ত্রি, দাদুর কাছ দিয়ে সব শেখা, দাদু শিখিয়েছে সব আমায়। তো এরপর আমিও একটা স্পিকার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার স্পিকার করা ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আটা লাগাচ্ছে এখন দাদুরা, আর এই কয়েলটা লাগানো হবে, ইন আউট কয়েল আছে পাঁচশো ওয়াট, দারুণ বাজবে। যাদের যাদের লাগবে তো কন্ট্যাক্ট করবে, নাম্বার দিয়ে দেবো তলায়। আমিও একটা স্পিকার করছি, পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। এই ভিডিওটা আমার স্পিকার করা ভিডিওটা, তো কিরম করছি দেখে নাও। তো দাদুর অভিজ্ঞতাতে শিখেছি আমি, তো পুরো ভিডিওটা দেখো। এই স্পিকারটা লাগালাম এখন, তার উপরে কয়লা আটা দেবো।
এই একটা কয়েল ফিটিং করলাম।